আমি আজকে গরুর মাংসের ঝুরি ভাজি তৈরি করে দেখাবো। এর জন্য নেব 2 কেজি গরুর মাংস। এখন লবণ দিব পরিমাণ মতো, হলুদ গুঁড়ো 1.5 চা চামচ, জিরা গুঁড়ো 2 চা চামচ, মরিচ গুঁড়ো 2 চা চামচ, সয়াবিন তেল প্রয়োজন মতো, আদা পেস্ট 1 টেবিল চামচ, রসুন পেস্ট 1 টেবিল চামচ, পেঁয়াজ কুচি 1 বাটি, দারুচিনি, তেজপাতা, গোলমরিচ, লবঙ্গ এবং 1 চা চামচ শাহি গুঁড়া মশলা দিব। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। মাংস তেলের উপর উঠে আসলে চুলা বন্ধ করে দেব। সব শেষে পেঁয়াজ কুচি ভেজে নিয়ে রান্না করা মাংসগুলো দিয়ে দিব। এখন মাংসগুলো ভালো করে ভেজে নেব। অনবরত নাড়তে থাকবো এবং ভাজতে থাকবো। ভাজতে ভাজতে একসময় কালো রং ধারণ করলে চুলা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল গরুর মাংসের ঝুরি ভাজি। সবাইকে অনেক ধন্যবাদ।